বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, digital biochemic medical college hospital এবং ইউটিউবে doctors talk TV hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডক্টর কাজী দেলোয়ার হোসাইন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব পাঁচটি মৌলিক পদার্থের সাহায্যে কিভাবে শত বছর বাঁচা সম্ভব সে সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী মৃত্যুর অন্যতম প্রধান কারণগুলো হল ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগ। এই প্রাণঘাতী রোগের মূল কারণ হল calcium, potassium, magnesium, sodium, ferrum বা আয়রন নামক মৌলিক পদার্থের অভাব। ক্যালসিয়ামের দ্বারা আমাদের দেহের bone, teeth, muscle, artery, vein, tendon, ligament, gland, tissue ইত্যাদি তৈরি হয়েছে। এই ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি বা অভাবে আমরা bone cancer, muscle contraction, pain, palpitation, piles, toothache সহ বিভিন্ন রোগে আক্রান্ত হই। এর অভাবে আমাদের ইমিউন পাওয়ার ড্যামেজ হতে হতে এক সময় আমরা মৃত্যুমুখে পতিত হই। প্রয়োজনীয় ক্যালসিয়াম সাপ্লিমেন্ট করে আমরা কোষগুলোকে প্রায় শত বছর সুস্থ ও সক্রিয় রাখতে পারি। পটাশিয়াম নামক এক প্রকার মৌলিক পদার্থ আমাদের brain, blood, nerve, muscle, tissue গঠিত হয়েছে। এই পটাশিয়ামের অভাবে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই। ক্যান্সার, ডায়াবেটিক্স, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, অনিদ্রা, দুর্বলতা সহ বিভিন্ন জটিল কঠিন রোগে আমরা আক্রান্ত হই। আমার ব্যক্তিগত গবেষণায় সুস্পষ্টভাবে প্রমাণিত হয়, পটাশিয়াম আমাদের ইমিউন পাওয়ার বা ভাইটাল ফোর্স, জীবনের শক্তিকে বৃদ্ধি করে।
মানবদেহে পটাশিয়ামের অভাব থাকলে মানুষ বেশি দিন বাঁচতে পারে না। সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিন প্রয়োগ করে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগকে প্রতিরোধ করতে পারি। প্রায় শত বছর আমরা রোগমুক্ত সুস্থ জীবনযাপন করতে পারি যদি পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম আমাদের দেহে মজুদ থাকে। এই পটাশিয়ামের অভাব হলে আমাদের আলসারেরও সৃষ্টি হয়। কথিত আছে, যদি পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম আমাদের দেহে থাকে তাহলে কোনো আলসার বা ক্যান্সারের মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে না। ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম আমাদের মানব দেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, সোডিয়াম ক্লোরাইডের সামঞ্জস্যতা বজায় রাখে এই ম্যাগনেসিয়াম। বিপাক ক্রিয়ার জন্য এনজাইম তৈরিতে সাহায্য করে ম্যাগনেসিয়াম। ডিএনএ উৎপাদন বিশেষ ভূমিকা পালন করে। ডিএনএ ড্যামেজ জনিত কারণে আমরা ক্যান্সার, ডায়াবেটিক্স, হৃদরোগ, কনভালশন, পেইন সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। আমাদের আমাদের দেহকোষে পর্যাপ্ত পরিমাণ ম্যাগনেসিয়াম থাকলে কোষগুলো প্রায় শত বছর সক্রিয় ও সজীব থাকে। শত বছর বেঁচে থাকার জন্য একটি গুরুত্বপূর্ণ মৌলিক পদার্থ হল সোডিয়াম। আমাদের দেহের প্রায় সেভেন্টি পার্সেন্ট হল ওয়াটার। এই সোডিয়াম ক্লোরাইড আমাদের দেহের ওয়াটার ব্যালান্সকে রক্ষা করে। সোডিয়ামের অভাব হলে আমরা কিডনি রোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, ইডিমা, অ্যাসিডিটি, অ্যানিমিয়া সহ বিভিন্ন প্রকার রোগে এফেক্টেড হই। যদি প্রয়োজনীয় পরিমাণ সোডিয়াম আমাদের দেহে থাকে তাহলে আমরা প্রায় শত বছর সুস্থভাবে বেঁচে থাকতে পারবো নিশ্চয়ই। সুস্থ এবং শত বছর বেঁচে থাকার জন্য ফ্রাম বা আয়রন অত্যন্ত প্রয়োজনীয় একটি মৌলিক পদার্থ, কারণ এই ফ্রাম বা আয়রনের সাহায্যে আমাদের দেহের ব্লাড বা রক্ত তৈরি হয়। এই রক্তের তিনটি কণিকা রয়েছে, ডাব্লিউবিসি, আরবিসি এবং প্লাটিলেট। ডাব্লিউবিসি আমাদের ইমিউন পাওয়ার বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ করে।
কোষগুলো বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন এই আরবিসি প্রদান করে থাকে। আমাদের বিভিন্ন জীবাণুঘটিত রোগ থেকে বাঁচার জন্য প্রয়োজন আয়রন বা ফেরাম। আমাদের দেহে ইমিউন সিস্টেমকে সুস্থ, সবল এবং দীর্ঘস্থায়ী করার জন্য ফেরাম ফস একান্ত প্রয়োজনীয়। এর অভাবে আমরা diabetics, cancer, vertigo, anaemia, infection সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। মানুষ কখনো রোগে মারা যায় না, মারা যায় ইমিউন পাওয়ার কমে যাওয়ার কারণে। ইমিউন পাওয়ার কমে যাওয়ার কারণে আমাদের দেহে বিশেষ কিছু সিমটমস বা লক্ষণ প্রকাশ পায়। এই লক্ষণগুলো কি এই লক্ষণগুলোকে ডিজিজ বা রোগ বলা হয়। আমার এই থিসিসের মাধ্যমে আমি বিশ্ববাসীকে মেসেজ দিতে চাই, শত বছর সুস্থভাবে বেঁচে থাকার জন্য অবশ্যই আমাদের কিছু মিনারেলস, ভাইটামিনস এবং কিছু সল্টের প্রয়োজন। এই সল্টগুলো যদি আমাদের দেহে পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে আমরা শত বছর বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical college hospital অথবা আমার chamber Lalbagh diagnostic centre, Lalbagh, Dhaka. Remember mind, স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে আমি ফেসবুকে দেলোয়ার্স লাইফ ক্লিনিক টিভি নামক একটি চ্যানেল পরিচালনা করি। অনুষ্ঠানটি দেখুন, স্বাস্থ্য হন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Courier সার্ভিসের মাধ্যমে দেশে বিদেশে মেডিসিন পাঠানো হয়। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.